জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি বলেছেন শরীফুদ্দিন জুয়েল। এরপর জানিয়ে দিব, ফ্যাসিবাদের দুঃশাসনে অনেকে প্রবাসে যেতে বাধ্য হন বলেছেন প্রিন্স। এদিকে ৭ বছর পর মাসেলের পুনর্মিলন দেখে কেঁদেছে পুরো জাতি বলেছেন ইশরাক। আরও জানিয়ে দিব, জুলাই বিপ্লবের শহীদদের মতো বিডিআরের নিহতদের ক্ষতিপূরণ দিতে হবে। সর্বশেষ জানিয়ে দিব, একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকতেও ৭১কে মুছতে দিবে না বলেছেন শেখ বাবলু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি বলেছেন শরীফুদ্দিন জুয়েল। যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলেছেন, ফ্যাসিবাদের পতন হলেও বাংলাদেশ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে ষড়যন্ত্র থামেনি। পতিত স্বৈরাচারের দোসররা এবং স্বাধীনতার পরাজিত শক্তি এখনও সক্রিয়। তিনি যুবদলের নেতাকর্মীদের সবসময় সজাগ, সতর্ক ও ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেলে রাজধানীর বাড্ডা থানাধীন ৯৭ নং ওয়ার্ড যুবদলের কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে জুয়েল এসব কথা বলেন। যুবদল ঢাকা মহানগর উত্তর শাখার সাংগঠনিক গতিবৃদ্ধির অংশ হিসেবে এই কর্মীসভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল একটি সফল কর্মীসভা আয়োজন করায় ৯৭ নং ওয়ার্ড যুবদলকে অভিনন্দন জানান। তিনি বলেন, একটি দলের সাফল্যের মূল শক্তি হচ্ছে দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলা। কর্মীসভার মূল লক্ষ্য হচ্ছে কর্মীদের মেলবন্ধনে যোগ দিয়ে মহানগরের সাথে কর্মীদের সেতুবন্ধন সৃষ্টি করা। জুয়েল বলেন, আন্দোলন সংগ্রামে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যারা রাজপথে ছিল, যারা বিগত স্বৈরাচার সরকারের হামলা মামলার শিকার হয়েছেন এবং যারা দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত হননি, একমাত্র তারাই ঢাকা মহানগর উত্তর যুবদলে স্থান পাবে। তিনি বিগত আন্দোলনে বাড্ডা থানা যুবদল গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে উদ্ধৃত করে ঢাকা মহানগর উত্তর যুবদলের এই আহ্বায়ক বলেন, দলের নাম ভাঙিয়ে যারা অপকর্মে লিপ্ত হবে, যারা দুর্বৃত্তায়নে জড়িত হবে, তাদের স্থান বিএনপিতে হবে না, যুবদলে হবে না। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপর নির্মম আচরণ করেছে বিগত স্বৈরাচার সরকার। মিথ্যা মামলায় সাজা দিয়ে ওনাকে জেল পর্যন্ত পাঠানো হয়েছে। তবে আমাদের মনে রাখতে হবে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা। আজকে আমাদের মা কোথায় আর আপনি শেখ হাসিনা কোথায়?
ফ্যাসিবাদের দুঃশাসনে অনেকে প্রবাসে যেতে বাধ্য হন বলেছেন প্রিন্স। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের মিথ্যা মামলা এবং গুম খুনের কারণে আমাদের নেতাকর্মীরা প্রবাসে যেতে বাধ্য হন। বর্তমানেও দেশবিরোধী নানা ষড়যন্ত্র চলছে। এসব ষড়যন্ত্র মোকাবেলায় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেলে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি একথা বলেন। যুক্তরাজ্য শাখা স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও সংগঠনের কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নাসির আহমেদ শাহিন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম জুয়েল এবং মোস্তাফিজুর রহমান জাহিনের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে জিয়ার সমাধিতে এই শ্রদ্ধা জানানো হয়। ইমরান সালেহ প্রিন্স বলেন, স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে নানারকম চক্রান্তে লিপ্ত হচ্ছে। দেশের জনগণ এখন ঐক্যবদ্ধ, যত ষড়যন্ত্র করুক না কেন তারা তা মোকাবেলা করবে। অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ, নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার শেষে যত দ্রুত সম্ভব একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এ সময় বিএনপির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি ডক্টর জাহিদুল কবির জাহিদ, সহ সাংগঠনিক সম্পাদক শাহ আলম তপু সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ৭ বছর পর মাছেলের পুনর্মিলন দেখে কেঁদেছে পুরো জাতি বলেছেন ইশরাক। ৭ বছর পর মাছেলের পুনর্মিলন দেখে কেঁদেছে পুরো জাতি বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেলে পুরান ঢাকার লক্ষ্মীবাজার ডিআইটি মার্কেট প্রাঙ্গণে সাদেক হোসেন খোকা ফাউন্ডেশনের পক্ষ থেকে ৪২ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ইশরাক বলেন, দেশের জন্য রাজনীতি করার অপরাধে এক সন্তান হারিয়েছেন এবং বিনা দোষে ৬ বছর অন্তরীণ ছিলেন আপোষহীন নেত্রী খালেদা জিয়া। পতিত আওয়ামী স্বৈরশাসক তার আরেক সন্তান তারুণ্যের অহংকার তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে দেশান্তরী করে রেখেছিল। নিজ সন্তানকে আদর করতে পারেননি, আর সন্তানও দীর্ঘ বছর মাকে জড়িয়ে ধরতে পারেননি। ৭ বছর পর মা ছেলের পুনর্মিলন দেখে কেঁদেছে পুরো জাতি। তিনি বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ড সহ সাম্প্রতিক প্রতিটি ঘটনার একটি যোগসূত্র রয়েছে। খুনি হাসিনা পালিয়ে গেল, তার দোসররা ১৬ বছর যত অপকর্ম করেছে তার নথিপত্রগুলো পরিকল্পিতভাবে পুড়িয়ে ধ্বংস করতে চেয়েছে। আগামীতে যাতে ফ্যাসিস্ট হাসিনার বিচার সম্পূর্ণ করা না যায় তারই চক্রান্ত চলছে। জুলাই বিপ্লবের শহীদদের মতো বিডিআরের নিহতদের ক্ষতিপূরণ দিতে হবে। জুলাই বিপ্লবের শাহাদাত বরণকারীদের মতো বিডিআর বিদ্রোহে নিহত বিডিআর সদস্যদের পরিবারকেও ক্ষতিপূরণ দেওয়ার নিশ্চিতের দাবি জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। তিনি বলেন, শুধু ক্ষতিপূরণই না, বিডিআর বিদ্রোহে দণ্ডিত বিডিআর সদস্যদের মুক্তি, মিথ্যা মামলা বাতিল, চাকরিচ্যুতদের পুনর্বহাল ও পুনর্বাসন এবং ঘটনার পুনর্তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করার দাবি জানান তিনি। বৃহস্পতিবার ৯ জানুয়ারি বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করা বিডিআর সদস্যদের কর্মসূচিতে একাত্মতা প্রকাশ করে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের পক্ষে প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন এ দাবি জানান। তিনি বলেন, পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে ইসলামী আন্দোলন বিডিআর সদস্যদের দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করছে। একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকতেও একাত্তরকে মুছতে দিবে না বলেছেন শেখ বাবলু। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক ও গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা শেখ রাকিবুল ইসলাম বাবলু বলেছেন, একাত্তরের পরাজিত শক্তিরাই আমাদের স্বাধীনতাকে, মুক্তিযুদ্ধকে মুছে ফেলে দিতে চায়। আমরা সেদিন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম দেশকে শত্রুমুক্ত করার জন্য। আমাদের লড়াই সংগ্রাম ও আত্মদানের মাধ্যমেই আমরা স্বাধীন বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে পেরেছি। এখন সেই বাংলাদেশকে নিয়ে, একাত্তরকে নিয়ে বহু রকমের ষড়যন্ত্র চক্রান্ত চলছে। একজন মুক্তিযোদ্ধা বেঁচে থাকা পর্যন্ত একাত্তরকে মুছতে দিব না। বৃহস্পতিবার ৯ জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত একাত্তরের মুক্তিযুদ্ধই জাতির হাজার বছরের শ্রেষ্ঠ অহংকার শীর্ষক সভায় তিনি এসব কথা বলেন।